বাউল শিল্পী আবুল সরকারকে ফাঁসির আদেশ দিয়েছেন আদালত। সকালে এই আদেশ দিয়েছেন জেলা ও দায়রা জজ মুন্সী মোহাম্মদ মশিয়ার রহমান। মানিকগঞ্জে ধর্মীয় অনুভূতিতে আঘাতের অভিযোগে শাস্তির দাবিতে আলেমদের বিক্ষোভ।
জামিন না হলে আমরা সামাজিকভাবেই আমাদের যে অধিকার, নাগরিক অধিকার, আমরা ওটার ভিতরে থেকে যতটুকু সম্ভব আমরা আন্দোলন চালিয়ে যাব।
আর আমরা বিচার চাই।
আমাদের আজকে এই মানববন্ধন বাংলাদেশ বাউল সমিতির সম্মানিত চেয়ারম্যান, উনি একজন গুণী শিল্পী, একটি প্রশ্নের একটি উত্তর দিতে গিয়ে এটা সামাজিকভাবে খারাপ দেখা যায়, ওনাকে গ্রেপ্তার করা হয়েছে মামলার পরে।
যারা বাউল শিল্পী, যারা এই যে গান বাজনার মধ্যে মানুষকে কোরআনের ফতুয়া দেয়, এরা শয়তানের চাইতেও নিকৃষ্ট মিয়া। শয়তানও এদেরকে দেখে লজ্জা পায়। আরে তোর নিজের কাছে ইসলাম নাই, তুই আইসা কেন যাত্রা প্যান্ডেলে ইসলামের জ্ঞান মানুষকে দেস বেটা?
আলেম ওলামারা ক্ষমা চায় না। আল্লাহরে কি বলছিল মিজানুর রহমান আজহারি? আমার নবীরে কি বলছে? আমি যে গান গাই বাউল শিল্পী, আমার মুখ দিয়ে তো এই কথাটা বলতে আমি সাহস পাচ্ছি না, আমি তো সাহস পাচ্ছি না। আচ্ছা, আমির হামজা সাহেব এবং মা খাদিজাকে নিয়ে এই যে মন্তব্য বলতেছে, মন্তব্য করে তারা বলে আমি টসে যাব না, আমি টসে যাব না। আমি আজকে আসছি, আমার বিভিন্ন জায়গায় বাউল শিল্পীরা মার খাচ্ছে, বাউলরা কিন্তু কথা।
আমি প্রথমে আমার জায়গাটা ক্লিয়ার করি। দেখেন, আমি বাউল গানের বিপক্ষে না। বাংলাদেশের ঐতিহ্য, কালচার, সংস্কৃতিতে অবশ্যই আমরা বাউল গান, বাউল শিল্পীদের ভালোবাসি।
বাউল আবুল সরকার পুরো দেশে একটা গ্যাঞ্জাম লাগাই দিছে। বাউল গান নিয়ে অনেক ব্যাখ্যা থাকতে পারে, আধ্যাত্মিক, তাত্ত্বিক অনেক ব্যাখ্যা, আমরা সেদিকে যাব না। যারা বাউল গান করেন, বাউল আছেন, তাদের প্রতি সম্মান রেখে বলি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতির মতো আমি আপনাদের রিয়াজ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা ইতিমধ্যে টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। বর্তমানে সারা বাংলাদেশে যে বিষয়টা তুলপাড় সৃষ্টি করেছে সেটা হচ্ছে যে বাউল শিল্পী, বাউল সম্রাট যাকে বলা হয় আবুল সরকার, যিনি সাম্প্রতিক সময়ে তার এক অনুষ্ঠানে তিনি সরাসরি আল্লাহকে নিয়ে বেশ কয়েকটা মন্তব্য করেন, যে মন্তব্যের জেরে, অর্থাৎ মানে তাদের কথা বলতে গিয়ে সেখানে বেশ কিছু কথা বলে ফেলেন, যে কথাগুলোর জেরে রীতিমতো তুলপাড় হয়ে গেছে মানিকগঞ্জ এবং সারা দেশে। ইতিমধ্যে তৌহিদি জনতা এবং বাউল শিল্পী আবুল সরকারের ভক্তদের মধ্যে রীতিমতো তোলপাড় সামাজিক যোগাযোগ এবং সারা দেশ বিভিন্নভাবে আন্দোলন সংগ্রাম করতেছে। এবং একদিকে বাউল শিল্পী আবুল সরকারের মুক্তির দাবিতে বাউল শিল্পী আবুল সরকারের ভক্তরা রীতিমতো মাঠে নেমে গেছে, অন্যদিকে তৌহিদি জনতা তাকে যাতে ফাঁসি দেওয়া হয় সেজন্য রীতিমতো সারা বাংলাদেশে মানববন্ধন করতেছেন। এমন যখন পরিস্থিতি, তার ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি, যে ভিডিও ফুটেজটার মাধ্যমে, যে ভিডিওগুলোর মাধ্যমে অনেক অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। দর্শক, আমরা আর বেশি কথা না বলে মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনাদেরকে অনুরোধ করবো যেন আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যে ভিডিওটা দেখে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আমাদের চ্যানেলটিতে যারা নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। চলুন এখানে একটু বিস্তারিত দেখবো।
জামিন না হলে আমরা সামাজিকভাবেই আমাদের যে অধিকার, নাগরিক অধিকার, আমরা ওটার ভিতরে থেকে যতটুকু সম্ভব আমরা আন্দোলন চালিয়ে যাব।
আর আমরা বিচার চাই।
আমাদের আজকে এই মানববন্ধন বাংলাদেশ বাউল সমিতির সম্মানিত চেয়ারম্যান, উনি একজন গুণী শিল্পী, একটি প্রশ্নের একটি উত্তর দিতে গিয়ে এটা সামাজিকভাবে খারাপ দেখা যায়, ওনাকে গ্রেপ্তার করা হয়েছে মামলার পরে। মামলা হয়েছে বাংলাদেশের আইন অনুযায়ী ওনার যে শাস্তি হবে এটা বুঝি, আইন অনুযায়ী যে মামলা হয়েছে সেই মামলা অনুযায়ী ওনাকে গ্রেপ্তার করা হয়েছে। বাংলাদেশের সংবিধানে এরকম কোনো আইন নাই যে কোনো আসামি জামিন চাইতে পারবে না বা তাকে জামিন দেওয়া হবে না। কিন্তু একটি মহল ওনাকে জামিন দিলে এই দেশে অনেক কিছু হয়ে যাবে হুমকি দিতেছে। তাহলে কি তারা সংবিধানের উপরে বসবাস করে কিনা, এটা আমার প্রশ্ন। অনুযায়ী যদি আমরা বসবাস করি, ওনার বিচার যেটা হবার আইন অনুযায়ী হবে এবং সেটা বাংলাদেশের নাগরিক হিসেবে আমিও কামনা করি, কিন্তু ওনাকে জামিন দিতে হবে।
যদি জামিন না হয়, আপনাদের পদক্ষেপ কি থাকবে?
জামিন না হলে আমরা সামাজিকভাবে আইনের ভিতরে থেকে আমাদের যে অধিকার, নাগরিক অধিকার, আমরা ওটার ভিতরে থেকে যতটুকু সম্ভব আমরা আন্দোলন চালিয়ে যাব।
আর আমরা বিচার চাই।
আপনাদের বাইরে মানববন্ধন হওয়ার কথা ছিল, এখানে কেন?
সেখানে আমাদের পারমিশনের একটু জটিলতা ছিল, আমরা বুঝতে পারি নাই, আমাদের পারমিশনটা আমরা নিতে পারি নাই। ডিসি মহোদয়ের কাছে যে দরখাস্তটা আমরা পৌঁছাইতে পারি নাই।
শোনা যাচ্ছে যে আপনারা ভয়ে নাকি মাঠে আসছেন, ওখানে মারামারি হতো বা।
না, ভয় হইতেও পারে, কারণ আমরা তো আর জঙ্গলি না, আমরা তো তৌহিদি জনতা না, তৌহিদি জনতার ব্যানারে উগ্রবাদী সন্ত্রাসী না, আমরা সাধারণ বাউল বা বাউলের ভক্ত, সেই হিসেবে আমরা নীরবতা পালন করতে চাই।
আবুল সরকারের যে কথাগুলো বলছে, ওগুলো কি আপনি সমর্থন করেন?
না, আমি তো আগেই বলছি, আইন অনুযায়ী যেটা বিচার হওয়ার, এটা অবশ্যই আমি কাম্য করি।
আইনের বাইরে ব্যক্তিগতভাবে আপনি কি মনে করেন?
না, ব্যক্তিগতভাবে আমার কোনো মতামত নাই। আমি এত ঊর্ধ্বের মানুষ না। চিন্তাবিদ, ভাষাবিদ, সাহিত্যিক, কবি অথবা মাওলানা, আমি কোনো কিছু না। আমি সাধারণ একজন নাগরিক, গানকে ভালোবাসি। আবুল সরকার মহোদয়, উনি আমার পীর, আমার মুর্শিদ, আমি উনার দরবারের খলিফা।
যদি আইন অনুযায়ী যদি কোনো ওনাকে গ্রেফতার করা হয়, তাহলে কেন মানববন্ধন করছেন?
মানববন্ধন আমাদের সে কৃষ্টি কালচার, যে কোনো ব্যক্তি, রাজনৈতিক, সামাজিক সংগঠন সবাই মানববন্ধন করে, বলতেই পারে। যে আইনে 295 ধারা, আমি যতটুকু ফেসবুকে পাইছি, আপনাদের ফেসবুকে উকিল বলছে, ওনার বিরোধী উকিল, 295 ধারা বেইলেবল সেকশন, দাঁড়াইলে জামিন হয়ে যায়, কিন্তু কোনো গোষ্ঠীর কারণে ভয় পেতেছে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ নিজামী।
আলেম ওলামারা ক্ষমা চায় না। আল্লাহরে কি বলছিল মিজানুর রহমান আজহারি? আমার নবীরে কি বলছে? আমি যে গান গাই বাউল শিল্পী, আমার মুখ দিয়ে তো এই কথাটা বলতে আমি সাহস পাচ্ছি না, আমি তো সাহস পাচ্ছি না। আচ্ছা, আমির হামজা সাহেব এবং মা খাদিজাকে নিয়ে এই যে মন্তব্য বলতেছে, মন্তব্য করে তারা বলে আমি টসে যাব না, আমি টসে যাব না, আমি আজকে আসছি, আমার বিভিন্ন জায়গায় বাউল শিল্পীরা মার খাচ্ছে, বাউলরা কিন্তু কথা।
আমি প্রথমে আমার জায়গাটাও ক্লিয়ার করি। দেখেন, আমি বাউল গানের বিপক্ষে না। বাংলাদেশের ঐতিহ্য, কালচার, সংস্কৃতিতে অবশ্যই আমরা বাউল গান, বাউল শিল্পীদের ভালোবাসি, কিন্তু পালা গানের নামে এই আবুল সরকার বা মহারাজ আবুল সরকার যেই বেয়াদবি করেছে, যে অন্যায় করেছে, এইটার দৃষ্টান্তমূলক সাজা এই রাষ্ট্র ব্যবস্থা থেকে কিন্তু হতে হবে। এইখানে কোনো আপোষ নাই। আপনি বাউল গান গাইবেন, আমরা শুনবো, মন ভরবে। আপনি বাউল শিল্পী, আপনাকে সম্মান করব, আপনি গান লিখেন, কিন্তু আপনি গান গাইতে গিয়ে পালা গানের আদলে কেউ পক্ষে কেউ বিপক্ষে আপনার এরকম কিছু যাত্রা পালা গান করেন, সেইখানে আপনি ধর্মকে নিয়ে মারেফত, তারপর কি জানি আরো আছে কিছু, এগুলা নিয়ে আপনারা কথা বলতে যাবেন কেন ভাই? আপনি গান গান, আপনি ধর্মকে টাইনে আনবেন, আল্লাহ সম্পর্কে এমন ধরনের কটূক্তি করবেন, এইটা এই দেশের কোনো মানুষ এটা পছন্দ করবে না, হোক সে হিন্দু। এখন আজকে যদি হিন্দুদের কোনো দেবদেবী নিয়ে কেউ এমন বক্তব্য দিত, আমি সেটাকেও প্রটেস্ট করতাম। কেন করতাম? যে এটা মানুষ হিসাবে আমার দায়িত্ব। এখন আপনারা যেটা করছেন, বাউল আবুল সরকার যেটা করছে, এটা অন্যায়। এরপরে আপনারা মুক্তির দাবিতে গেছেন, আপনাদেরকে মারধর করা হয়েছে, সেইটা আরেকটা অন্যায়, যারা তৌহিদি জনতার ব্যানারে করছে। এটাকে আমি কিন্তু সাপোর্ট করি নাই। আইন আছে, আদালত আছে, আপনারা শান্তিপূর্ণ অবস্থান নেবেন, আইন আদালত দেখবে যে বাউল আবুল সরকারকে মুক্তি দেওয়া যাবে নাকি যাবে না। কিন্তু এখন আবার আইনে আপনারা মিজানুর রহমান আল আজহারির হুজুরের যেই ইস্যুটা আপনারা কানেক্ট করছেন, দেখেন আজহারি হুজুর জামাত, তলে তলে জামাত, এটা আমরা বুঝি, কিন্তু আমি মাওলানা দেলোয়ার হোসেন সাইদি তিনিও জামাত করতেন, কিন্তু ওনাকে ভালোবাসতাম ভিন্ন কারণে। আজহারি হুজুরকেও ভালোবাসি ভিন্ন কারণে, কোরআনের জন্য। আমি ভাই একজন পাপী মুসলিম, তারপর ওনার কথাবার্তার মধ্যে যুক্তি থাকে, অন্য ধর্ম নিয়ে কটূক্তি করে না, ইসলামকে সুন্দরভাবে রিপ্রেজেন্ট করে, এই কারণে জামাত করে না, কিন্তু আজহারি হুজুরকে পছন্দ করে, এমন সংখ্যাটা কিন্তু অনেক বড়। আজহারি হুজুর আল্লাহরে নিয়ে এমন কটূক্তি করছে যে আপনি মুখে আনতে পারেন নাই যে বাউলের প্রতিনিধি, আপনি এই যে কথা বললেন, এটা তো আরেকটা ফেস লাগাই না কথা বললেন। আজহারি হুজুরের যেই বক্তব্যটা নিয়ে বিতর্ক হয়েছিল, আল্লাহ রাসূল নিরক্ষর ছিলেন। মূর্খ আর নিরক্ষরের মধ্যে আকাশ পাতাল পার্থক্য। আমাদের দেশের যেই আপনাদের যারা ফলোয়ার আছে, মানে বিশেষ করে ধর্মভিত্তিক দলগুলোর, মানে উস্তাদ বলছে, আমির বলছে, জামাতও আছে কিছু ফলোয়ার, পিআর বোঝে না, পিআর নিয়ে দৌড়াদৌড়ি করছে, কই পিআর কে, কই পিআর টিআর এত কিছু বুঝি না, আমির সাহেব কইছে। তো এই যে না বোঝা দল, ল্যাংটা বাবার অনুসারী, বাবার কাছে কি আছে ল্যাংটা হইয়া দেখাই রাখছে, কয় না তারপরে ভিতরে আরো কিছু আছে। এই যে অনুসারী, মূর্খ অনুসারী, আমরা যুক্তিতর্ক বুঝতে চাই না, মানে যারে যেমনে বাটে ফালানো যায় এরকম একটা পরিস্থিতি কিন্তু আজহারি হুজুরের সময় তৈরি হয়েছিল। আমাদের অনেক বিজ্ঞ আলেম ওলামারা যাদের ধর্ম ব্যবসায় হাত দিছে জাকির নায়েক, যাদের ধর্ম ব্যবসায় হাত দিছে মিজানুর রহমান আজহারি, তাদের কিন্তু জ্বইলা গেছিল। যার কারণে উনি কোথাও কোনো বক্তব্য দিলে সেই বক্তব্যটার কোনো একটা অংশকে নিয়ে এমন একটা পরিস্থিতি তৈরি করা হয় যে ওনার লেকচার বোঝার জন্য আপনার মাথায় ঘিলু থাকতে হবে। এটা কিন্তু বাস্তবতা। ডাক্তার জাকির নায়েকের বক্তব্য শোনার জন্য আপনার মাথায় ঘিলু থাকতে হবে। উনি আমজনতার জন্য কথা বলেন না, ওনার কথা বলার জন্য হালকা জ্ঞান থাকতে হয়। তো আজহারি হুজুর কি কটূক্তি করছিল যেটা আপনি মুখে আনতে পারেন নাই? তারপর হচ্ছে মা খাদিজাকে নিয়ে তিনি একটা বক্তব্য দিয়েছিলেন। এখন কিছু বক্তব্য দিতে গেলে হয়তো রূপক অর্থে আসে, কিন্তু আপনারা এগুলাকে নিয়ে যেভাবে এখন নাড়াচাড়া করতেছেন, আপনি বলতেছেন যে আজহারিকে, আপনি তো এখন আরেকটা গোষ্ঠীগত, মানে এটাকে পলিটিক্যালি আপনি এটাকে আবার কাউন্টার করার চেষ্টা করতেছেন যেন জামাত খেপ্পা যায়। এখন আর জামাতের ভাইদের বলি, প্রতিবাদ করবেন। আমরা যেমন ভিডিও বানাচ্ছি, প্রতিবাদ করছি, আমার এই প্রতিবাদে বাউল শিল্পীদের উপর কোনো আক্রমণ হবে না, অন্যায় হবে না। কিন্তু আপনারা যদি আবার রাজপথে নাইমা যে বাউল দৌড়াও, বাউল পিটো, বাউলরা আমাদের নিয়ে, আজহারি হুজুর, এটাও কিন্তু আবার কি হবে, এটা একটা ভিন্ন দিকে যাবে। সারা বিশ্ব তাকিয়ে আছে যে আওয়ামী লীগ সরকার বারবার বলতো এই দেশে জঙ্গি গোষ্ঠীর আধিপত্য আছে, এখানে জঙ্গিরা মাথাচাড়া দেওয়ার চেষ্টা করে। সরকার পতনের পর বিভিন্ন দৃশ্যপটে এই বক্তব্যগুলোর একটা ন্যারেটিভ তো তৈরি হচ্ছে। সো আপনাদেরও উচিত, যারা জামাতের নেতাকর্মীরা আছেন, আক্রমণাত্মক ভঙ্গিতে আপনি এটাকে কাউন্টার করার সুযোগ নাই, আপনি যুক্তি দিয়ে, তর্ক দিয়ে কথা বলতে হবে। কারণ মিজানুর রহমান আজহারি তিনি জামাতেরই প্রোডাক্ট, এটা আমরা বুঝি, এটা এখন আর বাংলাদেশের কারুর অজানা নেই। কিন্তু ওনাকে ভালোবাসার কিছু কারণের মধ্যে কোরআন। তো বাউল শিল্পীদেরকে বলি, আপনাদের শিল্পীদের সাথে আমাদের ঝামেলা নাই, কিন্তু আপনারা যদি কোনো গানের মধ্যে, কোনো পালার মধ্যে গিয়া আল্লাহ রাসূল অথবা দেব দেবী নিয়ে, যাদের যে ধর্ম তো ধর্মই, কোন রকম কটূক্তি করেন, আপনাদের বিরুদ্ধে আমাদের এই অনলাইন প্রতিবাদ এটা জারি থাকবে, এটা মাথায় রাখেন। আপনাদের সাথে সমস্যা নেই, বাউল গান বন্ধের পক্ষে আমিও না, এই দেশে সংস্কৃতি আছে, কালচার আছে, সো আমরা এগুলোর পক্ষে। কিন্তু আপনাকে পক্ষে দেওয়ার কারণে আপনি গিয়া উল্টাপাল্টা কথা বলবেন, রাজনৈতিকভাবে এখন আজহারি হুজুরকে বলবেন যে আল্লাহরে নিয়ে কটূক্তি করছে, কি কটূক্তি করছে আপনি মুখে আনতে পারেন না, এইরকম অভিযোগ করার আগেও, বক্তব্য দেওয়ার আগে একটু সাবধানে দিবেন, কারণ নয়তো পরবর্তী যে দৃশ্যপটটা তৈরি হবে বলবেন এই যে আবার আবার আবার। সো জিহ্বাকে সংযত করেন, ভালো থাকুন।
বাউল আবুল সরকার পুরো দেশে একটা গ্যাঞ্জাম লাগাই দিছে। বাউল গান নিয়ে অনেক ব্যাখ্যা থাকতে পারে, আধ্যাত্মিক, তাত্ত্বিক অনেক ব্যাখ্যা, আমরা সেদিকে যাব না। যারা বাউল গান করেন, বাউল আছেন, তাদের প্রতি সম্মান রেখে বলি, আপনারা আপনাদের কার্যক্রম করেন, সেই জায়গায় তো কেউ আপত্তি তুলে নাই। মূল গ্যাঞ্জামটা হচ্ছে উনি যখন আল্লাহর ভুল ধরতে গেছে, ওনার অনেক ক্লিপ একের পর এক আসতেছে, উনি মানে আমি আর বর্ণনা করতে পারতেছি না, উনি যে পরিমাণ পবিত্র কোরআনের সূরার উপরে যে পরিমাণ বিশ্লেষণ নিয়ে হাসাহাসি করছে, মানে ওই ক্লিপগুলো দেখে অবাক হয়ে গেলাম যে একজন মানুষ হিসাবে এমন জ্ঞানী সে হইছে, আল্লাহর ভুল ধরে, পবিত্র কোরআনের সূরা নিয়ে সে যেইভাবে হাসাহাসি এবং যেইভাবে তুচ্ছ তাচ্ছিল্য করলো, ওই ভিডিওগুলো সোশ্যাল মিডিয়াতে আছে, দেখবেন আপনারা। এটা কি করতে পারে মানুষ? এত জ্ঞানী আপনি হইছেন, যিনি পুরো পৃথিবীর স্রষ্টা। আপনি কল্পনা করতে পারবেন না যে পুরো পৃথিবী কি পরিমাণ, কত সৃষ্টির বিশাল ভান্ডার এবং কতভাবে ম্যানেজমেন্ট, কিভাবে মহান আল্লাহ পাক সবকিছু করছেন। সেই আল্লাহর যদি ভুল ধরেন আপনি মানুষ হয়ে, তাহলে আপনি কত বড় বোকার স্বর্গে বাস করেন, তাকে আর বলা রাখে? কোনো ব্যাখ্যা বিশ্লেষণ আপনাকে করতে বলছে? মহান আল্লাহ পাকের সৃষ্টি রহস্য নিয়ে আপনি ভাবতে পারেন, কাজ করতে পারেন, গবেষণা করতে পারেন, চিন্তা ভাবনা করতে পারেন, কিন্তু আপনি ভুল ধরতে গেলে তো আপনি আর মানে মানুষের কাতারে পড়েন না।
লজ্জা পায়। আরে তোর নিজের কাছে ইসলাম নাই, তুই আইসা কেন যাত্রা প্যান্ডেলে ইসলামের জ্ঞান মানুষকে দেস বেটা? তোর কাছে ইসলাম আছে? তোর কাছে কোরআনের জ্ঞান আছে? আমরা কোরআনের জ্ঞান, ইসলামের যে নীতি নৈতিকতা, এটা শিখবো কার কাছ থেকে? সম্মানিত ওলামা মাশায়েখদের কাছ থেকে। কিন্তু একটা লোক মুইত্তা পানি লয় না, জীবনে পশ্চিম দিকে ফিরা সেজদা দে নাই, ওর যারা সেজদা দেয় তাদের তো কপাল কালো হয়ে যায়। তুমি সেজদা দাও না, নামাজ পড়ো না, রোজা রাখো না, তুমি বিড়ি খাও, সিগারেট খাও, গাঞ্জা খাও, তুমি এসা গান বাজনার স্টাইলে কোনটা জায়েজ কোনটা না জায়েজ নবী রাসূল অলিয়া উলিয়ারে নিয়ে ব্যাখ্যা দিচ্ছ। আমার মনে হয় বুঝছেন, এদেরকে পা দুইটা বেঁধে উপরের দিকে তোর পাশার মধ্যে শুধু কয়েকটা চিকন ব্যাট দিয়ে পিটানো, যে এদের পাশার মধ্যে যেন জ্বলে।
তো দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই বেশ কয়েকটা ভিডিও ফুটেজ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ ছিল। অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছেন আজকের ভিডিওটার মাধ্যমে। দেখা হবে কোনো ভিডিওতে। এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।